আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পছন্দ কর্তা শুকনা শুকনা খাবার। আল্লাহর হাবিবে মাত্র তিন আঙ্গুল দিয়া, তিন আঙ্গুল মুবারক দিয়া খানি খাইতা। তিন আঙ্গুল মুবারক লাগাইয়া আল্লাহর হাবিবে লুকমা দিতা মুখর মাঝে, মুখ মুবারকর মাঝে তিন আঙ্গুলির, বেশিরভাগ তিন আঙ্গুলির হাদিস শরীফ পাওয়া যায়। আমরা সমস্ত হাত বড়াইয়া সমস্ত হাত ব্যবহার করিয়া জেলা খাই, এটা সুন্নতর খেলাফ। সম্ভব হইলে আপনারা চেষ্টা করবা তিন আঙ্গুল মিলাইয়া আলু ছোট ছোট লুকমা দিয়া কিছু শুকনা খানি থাকতো, বেশিরভাগ জুল দিয়া, বেশিরভাগ সবজি লইয়া, বেশিরভাগ নরম করিয়া খাইবা না। নবীজির এক সুন্নত মনে রাখবা। আর এক সুন্নত নবীজির পছন্দ হইল, কোন গড় তাকিন আল্লাহর হাবিবর খিদমত সবজি আইতো, তরকারি বানাইয়া বাটির মাঝে দিতা আল্লাহর নবীর গরুর মাঝে, যে আমরার গরু সবজি বানানি হয়েছে ও সবজি আল্লাহর হাবিবর খিদমত দেওয়ার লাগিন। আল্লাহর হাবিব এই সবজিরে বড় সাদরে গ্রহণ করতা এবং খুশি হইয়া কইতা, গরুর ইটা বাদে দিবাই, আগে হবাড়ির তাকিন যেটা আইছে ওটা খানি আমারে আগে দেও। সুবহানাল্লাহ কইনা। ই খবর শুনলা প্রতিবেশী যাইন তরকারি দেনেওয়ালা, এই শুনার পরে ওলা খুশি হইতা যে আমরা দুজানোর বাদশার দরবারও সামান্য সালন তরকারি আমরা দেই, আমরা আর খবর পাইলাম যে আগে তাই আমরা সবজি লইয়া খাই। আল্লাহর হাবিব আবার কইতা, ও আয়সা, আমরার গরু যেটা বানাইছো খালি বাটি ঘুরাইয়া দিও না, আমরার গরুর ওটা তুলা তারার বাড়ি দেও। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর মতো ভ্রাতৃত্ববোধ, আল্লাহর হাবিবর মতো সমাজ সেবা, আল্লাহর হাবিবর মতো মুসলমান প্রতিবেশীর হক আদায় করা আমরা কেউ সম্ভব হইত নাই। আল্লাহর হাবিবে গরুর মাঝে যদি কোনো মানুষে সবজি দে তাহলে খালি বাটি ঘুরাইয়া দেওয়া এটা পছন্দ করতা নাই। আমরা ওলা বিয়ার বাড়ি থাকি টিফিন আইলে বাদর ফিরা ফুয়ার বউ যাইতে খালি টিফিন ঘুরাইয়া দিতাম না, দিতাম নি না তুলাওয়ালা দিতাম নি কোনটা? আমরা তো অভ্যাস হয়ে গেছে খালি আমরা খাইতুম, এক সেগাও খাইছে খালি খাইতুম, যা দিবা খাইতাম, হাসানি না না খালি খালি বিয়ার বাড়ির আমরা টিফিন খাইতাম ওলা আশাবাদী, কিন্তু আমরাও যে দিতাম ইলা চিন্তাধারা আমরা কম। হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিবর সুন্নত হইল তারার বাড়ির পক্ষ থাকি আপনার বাড়ির সামান্য মেহমানদারি করছেন, পাঠাই দিছেন, আপনি টিফিনটা খালি ঘুরাইয়া দিবা না, সামান্য দিবা, এটা আল্লাহর নবীর এক সুন্নত আদায় করলা, সওয়াবও পাইবা। আর আল্লাহর নবীর এই সুন্নতরে যদি পালন করেন, আপনার গরু বাকি রাখেন, তাহলে আপনার পরের জেনারেশন পর্যন্ত এই সুন্নতরে তারা দরিয়া রাখবা, তারার দেখার দেখাত পরের জেনারেশনে দরিয়া রাখবা, আপনার গরুর মাঝে আল্লাহর নবীর একটা সুন্নত জিন্দা রইব। সুবহানাল্লাহ। চেষ্টা করবো আল্লাহ পাকে তৌফিক দিতা। এই ধরনের বহুত সুন্নত হল আছে, আমরা সেন্টিমেন্ট হইয়া অনেক সময় অনেক সময় আমরা প্রেস্টিজের ব্যাপার আছে, প্রেস্টিজরে আমরা বজায় রাখতাম করিয়া আমরা এটা ত্যাগ করিলে আমরা এটা বাদ দিলে। তো আল্লাহ রব্বুল ইজ্জতে আপনারা তৌফিক দিতা। আহাদিসে নববিয়া তাকে ছোটো মোটো এক হাদিস শরীফ তিলাওয়াত করলাম আপনার খিদমত।
যে আল্লাহ রব্বুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতের উপরে গুরুত্ব দিতে গিয়া আল্লাহ রব্বুল ইজ্জতে তান হাবিব রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছেন। এই উম্মতি হওয়ার কারণে আমরা আর হক আছে, হক আছে নি না নাই? জোরে করে হোক, ই হক আছে নি না নাই? আল্লাহর হাবিবের উপরে আমরা কি হক আদায় করমু? সারা জীবন মিলাদ শরীফ পড়লে কি হক আদায় হইব? সম্ভব নাই। সারা জীবন মিলাদকে আমি তা পড়িলে হক আদায় হইত নাই। আল্লাহর হাবিবর এহসানের বদলা আমরা এহসান এহসানরে আমরা গুরুত্ব দিতাম, এহসানরে আমরা গুরুত্ব দিতাম। আল্লাহর হাবিব কিভাবে আমরা শিক্ষা দিছেন, সাহাবায়ে কেরামের মাধ্যমে যতটুকু পাইছি আমরা অতটুকু আমরা পালন করতাম। আল্লাহর হাবিবে আমরা রে যতটুকু শিখাইয়া দিয়া গেছেন সাহাবায়ে কেরামের মাধ্যমে পাইছি ততটুকু আমরা আদায় করতাম, আদায় করতাম নি না? এই মসজিদের জরুরত এখন যদি আপনারা খিদমত আমি কই জরুরতের ব্যাপারে, তাইলে আপনারা মাইন্ড করবা। হুজুরের খিদমত একজন সাহাবী বারবার আইন, বারবার আইয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ নয় মাস হইল আমি কইনা দেখি আর ইয়া রাসূলুল্লাহ যার বাড়ির যাই বিবাহের প্রস্তাব লইয়া আমার এই মানুষে তার আর মেয়ে হল আমারে বিয়া শাদী আমার লগে দেন না। কারণ কিতা? ই সাহাবী খালা, সাহাবীর আর কোনো প্রবলেম নাই, সাহাবী হইলা খালা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবের খিদমত গিয়া কোন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের চামড়ার ভিতরে খালা চামড়ার ভিতরে মাংস ইটা কি জাত, আর দোলা চামড়ার ভিতরে মাংস কি জাত? হুজুরে ফরমান মাংস তো এক লাখ আনসারার। তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ খালা বানাইলা কেনে? আজ খালা বানানির কারণে আমার লগে কোনো মানুষে কুটুমিতা করতে চায় না, আমার অপছন্দ করে, বড় দুঃখ পাইয়া গিয়া দিছে। আল্লাহর হাবিবে ফরমান, সাহাবী যাও আজকে অমুকর বাড়ির যাও, আমি কইয়া দিয়ার তুমি ওখান খবর কইও গিয়া যে অমুকর মেয়ে একজন গরো আসেন, ও মেয়ে একজন তোমার লগে আমার পছন্দ, আমি পছন্দ করি লাইছি, তোমার লগে ও মেয়েরে বিয়া দিতা ওখান গিয়া কো আমি কইয়া দিছি। ই সাহাবি রুয়ানা দিছুন, ফটো গিয়ালে মনোহর অমুকর বাড়িতে আরো দুইবার আইয়া গেছি, যে কুদাম খাইছি আর এখন যে ইয়ার মাইর খাইব আজকে। এর বাদেও সাহাবাই কেরামর আকিদা হইল দুজাহানোর বাদশার জবান মুবারক তাই উচ্চারণ হইছে। এই খবর ইখানি সাহাবি মানবা, যাই আমি বাড়িত যাই, গিয়া সালাম জানাইছেন, সালামর আওয়াজ সাহাবি করতা কি বুঝি লাইছেন, মুখ খাইছেন, উঠিও চিনি লাইছেন যে হবেটা আইছে, আগের দুই দিন আইছে তাইছে। ই সাহাবি করতা কিন বারইয়া ওখন তুমি আই যাবার আমার বাড়ির কোন কারণে? উঠিয়া ফরমান যে আজকে আমি আইছি, আজকে আমার ব্যক্তিগত পক্ষ থাকি আপনার মেয়ের বিবাহর প্রস্তাব লইয়া একলা আইছি না, দুজাহানোর বাদশাহ রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমারে ফাটাইয়া দিছেন আপনার মেয়ে আমার লোকে বিয়া দিবা।
ই সাহাবি উঠিয়া ফরমাইন, তুমি তোমার পক্ষ থাকি দুই দিন আইছো দিছি না, এখন মাঠ বানাইয়া আইয়া করাই রাসুলুল্লাহর কথা, এটা কোনো মাতে খামাইতো না, আমার মেয়ে তোমার লগে বিয়া দিতাম না। তাই নারাজ হয়ে গেলা, খান্দা আরম্ভ করে দিছে। সুবহানাল্লাহ হুকুয়া খান্দা আরম্ভ করছেন। ও সাহাবীর মেয়ে গরর মাঝে ডাক দিছেন, গড় থাকি আব্বা আপনি গরো আইন। গেলামের ডাকুনিয়া ডাকুনার পরেও মেয়ে উঠিয়া ডাক দিয়া ফরমান, আব্বা আপনি মনে করেননি রাসুলুল্লাহর কোন সাহাবি মিশা মাত বানাইয়া মাতিবা? বলে জি না। তাইলে আব্বা কথাটা বিশ্বাস করো, দুজানোর বাদশায় যখন আমার লাগি ও খানা বেটারে পছন্দ করিলেইছেন, আমার কোনো অসুবিধা নাই, আমার নবীজি খুশ থাকবা, আমিও কথার উপরে রাজি হইলাম। যদি আব্বা তাড়াতাড়ি গিয়া ও মানুষটাই আল্লাহর নবীর খিদমত আপনার বিপক্ষে খবরটা পৌঁছাইবার আগে দৌড়াইয়া যাও, আমি রাজি আছি ও স্বামী হিসাবে, আমি আল্লাহর রসুলের পছন্দনীয় কাজ পছন্দ করছেন, আমি পছন্দ করলাম, আমার পক্ষ থেকে আমি খুশি আর রাজি হইলাম, আপনি খবর গিয়া জানাই দেখবা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের খিদমত হি সাহাবি গিয়া আজিছেন, করে হইয়া কইনার বাপ সাহাবি গিয়া আজিছেন, দৌড়াইয়া গিয়া কইনিয়া রসুলাল্লাহ আমি আপনার সাহাবি ফাটাইয়া দিছেন, বেয়াদবি করি লাইছি, আমি বাক্কা মাত মাতি দিছি। সাহাবিরে আঞ্জা করি দরিয়া যাইন দামান দইতা তানে কোন ভাইয়া আপনি বেজার হইবা না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে পাঠাইয়া দিছেন, আমি আমি আপনারে কষ্ট কথা কইছি, কষ্ট দিলাইছি, আপনার মন নারাজ হয়ে গেছে হয়তো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নেদা বা খবর গুনিয়া আমার ঘর আমার মেয়ে রাজি হয়ে গেছেন, এখন আমিও রাজি আছি, আমার পরিবার রাজি। ইয়া রাসূলুল্লাহ আপনি তারিখ ঠিক করুন কোন দিন বিয়া শাদী দিতা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে তারিখ ঠিক করি লইলা, বিলার দেরি নাই, বিয়া করতে করি অত মাস গেল, এখন আর দেরি করি লাভ নাই, আইজ রাইতে এসা বাদে। সুবহানাল্লাহ কইতে না, বিয়ার তারিখ আর দেরি নাই, আইজ রাইতে এসা বাদে বিয়া হয়ে যেত। সাহাবীর লাগিন হুজুরে ফরমান, তুমি যখন বিয়া শাদী করতায় তোমার কিতা আছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা কেমন আছে, ধন দৌলত। সাহাবি এখান আরম্ভ করুন, কইন ইয়া রাসূলুল্লাহ আমার তো এক টাকা এক দিরহম নাই। হুজুরে ফরমান বিয়া করিলেই তা এক টাকাও তোমার কাছে নাই। আচ্ছা যাক, বেজার হইও না, রহমতর ভান্ডারও যখন আশা লইয়া আইছো, হুজুরের খিদমত বড় আশা লইয়া সাহাবায়ে কেরাম যাইতা, রহমতুল্লিল আলামিনের দরবার আইছো যখন, তোমার এই ব্যবস্থা আমি করিয়া দিয়ার। ও বাড়ির যাইবা আব্দুর রহমান ইবনে আউফ তান গেছে গিয়া কইবা আমি কইয়া দিছি তোমার দুইশো দিরহম দিতা। ও বাড়ির যাইবা উসমানের বাড়িত গিয়া তানে কইবা আমি কইয়া দিছি দুইশো দিরহম দিতা। ও বাড়ি তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, তান কাছে গিয়া কইবা দুইশো দিরহম দিতা। অর্থাৎ তোমার বিয়ার যে চান্দা বা কালেকশন সহযোগিতা যেটা তারারে কইবা আমি নবিয়ে কইয়া দিছি, তারা ওটা দিতা। সুবহানাল্লাহ।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িত গেলা সাহাবী খুশি হইয়া দৌড়াইয়া গেছে। ইয়া কইলে ভাই আমার তো বিয়া লাগি গেছে। সুবহানাল্লাহ কইনা, আমার বিয়া লাগি গেছে। বলে ভাই কোন খানো কইনা খানো? বলে অমুকর মেয়ে। কে ঠিক করে দিতা? বলে দুজাহানোর বাদশাহ। সুবহানাল্লাহ কইনা, দুজাহানোর বাদশাহ রেডি করছে। তাহলে কি আমরা দায়িত্ব? বলে হুজুরে কইয়া দিছেন আপনি দুইশো দিরহম দিতা। শুনি আমি সাহাবিয়ে মুঠ করি দুইশো দিরহম দেন, আর খলে খলে লুকাইয়া আরো কিছু দিয়াও কোন বিয়ার বাদে বাক্কা ঝামেলা আছে। অগুন্য এগুন রসুল্লাহ যেগুন কইছেন দিলাম, আর এগুন আমার পক্ষ থাকি আমার পক্ষ থাকি আরো দিলাম, এগুন লুকাইয়া এগুন তোমার পকেটও রাখিও, বাদে খরচ আছে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলা, সাইয়্যিদুনা উসমানে দুইশো দিরহম দিলা। হুজুরে কইছেন দুইশো দিরহম নেও, দুইশো দিরহম লুকাইয়া আরো কিছু দিয়া কইলা এগুন বিয়ার বাদে খরচ আছে, এগুন আমার পক্ষ থাকি ওগুন রাখো। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলা, তানে গিয়া কইলা, তাইন কইলা হুজুরে কইছেন দুইশো দিরহম, ওনেও দুইশো দিরহম, আর তাইনও তান পকেট থাকি যা কিচ্ছু আছে মুঠ করিয়া দিয়া কইলা এগুন তোমার কাছে লুকাইয়া রাখিও, কারণ বিয়ার বাদে বহুত খরচ আছে, ঝামেলা আছে, অগুন দিয়া খরচ চালাইয়া যাইবা জানি আর তোমার কাছে বেশ টাকা পয়সা নাই। সুবহানাল্লাহ কইলা। হুজুরের মহল্লার সাহাবায়ে কেরামর রুহানিয়ত আর আমরার মহল্লাদারি করিয়া যাই আর উম্মতে মুহাম্মদিয়ার রুহানিয়ত। হুজুরের এই মহল্লার রুহানিয়ত হইল আব্দুর রহমান ইবনে আউফে দুইশো দিরহম চান্দা ইটা দেন, লুকাইয়া আরো কিছু দেন, পরবর্তী জরুরত নিজের লাগান নিজের জরুরত মনে কর্তা, অন্যর জরুরত রে নিজের জরুরত মনে কর্তা, অন্যর যে উপরে কত বড় একটা বোঝা, কত বড় একটা ডিউটি, কত বড় একটা দায়িত্ব, ইটারে গুরুত্ব দিয়া বুঝছেন। শুধুমাত্র আব্দুর রহমান ইবনে আউফে নাই, সৈয়দনা উসমানেও লুকাইয়া দিলা, সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো লুকাইয়া দিলা। বুঝলাম আল্লাহর নবীর মহল্লার সাহাবায়ে কেরামর রুহানিয়ত আছিল এক, তারা অন্যর জরুরত নিজের জরুরতের মতো মনে কর্তা। আমরা মহল্লাদারি করিয়া খাই, হামসায়া করিয়া খাই, এক মহল্লার মাঝে বাস করি, কিন্তু আমরা একজন আরেকজনের দুঃখ দরদ দেখলে আমরার অন্তরের মাঝে রুহানিয়তর মহব্বত না থাকা এনর বিপদ আইলে উগাই না, একজনের মুসিবত আইলে দৌড়াইয়া যায় না, একজন বেমারি লইয়া পড় দিতরা সমস্ত রাত জাগ্রত, কিন্তু লাগাগরের মানুষে একবার খবর করে না। আমরা রুহানিয়তর মাঝে যেই দিন আল্লাহর নবীর সাহাবায়ে কেরামর রুহানিয়তর মতো রুহানিয়ত আমরা বানাইমু, একজনের দুঃখ দেখলে দৌড়াইয়া যাইমু, বিপদ আইলে দৌড়াইয়া যাইমু, একজনে আরেকজনের দুঃখ শুনলে খান্দিমু, দোয়া করমু, সেই দিন আমরা সাহাবায়ে কেরামর রুহানিয়তরে আমরা আনতাম পারমু। এই দিন আল্লাহর আল্লাহর কাছে ভিক্ষা চাইয়া আর আশা রাখি, আর যদি ধরনের মহল্লার রুহানিয়ত পয়দা হয়ে যায় তাহলে আমরা আমরার মহল্লা হল শান্তি হইব। আল্লাহ আমরারে তৌফিক দেও, সারাই হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুআজ্জাজ হাজিরিন, জি তো হাজিরিন কেরাম, আপনার খিদমত সময় নষ্ট করলাম, মূল্যবান সময় নষ্ট করলাম। এখন আমার মৌলানা সাহেব সামান্য মাতিবা, আর মিলাদ শরীফ হইব, মিলাদ শরীফ হইয়া দোয়া হইব আর সিন্নি বিতরণ হয়ে যাব। এটা খুব বেশি নাই, দশ পনেরো মিনিট বা আধা ঘন্টার ভিতরে শেষ হয়ে যাব সব কিছু। আমার লাইন খাস করে দোয়া করবা, আপনারা খিদমত লাইন বিদায় লইয়া যাইতাম চাইয়া। মখতসর এক দোয়া সভাপতি সাহেব আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা এই মাহফিল কবুল ফরমা। আল্লাহ তোমার বন্দা হল তোমার গড় জানিয়া ঈশ্বর দেব মৌলা। আল্লাহ আমরা রে তোমার গড় তাকে খালি হাতে বিদায় দিও না মৌলা। আমরা তোমার গড় আই আশ্রয় লই লইছি মৌলা। আল্লাহ তোমার গড় তাকে আমরা রে খালি হাতে ফিরাই দিও না ইয়া আল্লাহ। আল্লাহ তোমার গড় আমরা অনেক বদখাসলত লইয়া আমরা আইছি, বালা হইয়া যাইতাম করি আশা লইয়া ইয়া আল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকের দিল রে তোমার মকবুল গুলামির তরফে ফিরাই দেও ইয়া আল্লাহ। এই মাহফিলের খিদমতর হলরে দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও। খাস করে উলামা কেরাম হল যারা হাজিরি দিছেন, যারা এখন উপস্থিত আছেন, লায়ক জাযা দুনিয়া আখিরাত দান করি। আল্লাহ এই মহল্লার যারা কবরবাসী যাত্রা তামাম মুর্দেগান পকেট সব পৌঁছিয়া দেও। তোমার হাবিবর ওয়াস্তা দিয়া খুঁজিয়ার সিরিয়ার মুসলমান হলর এদেলা খুশি হাসি মুখে হাসি ফুটাইছে মুখর মাঝে। আল্লাহ চাইলে আমরা রে হইলা একদিন মজলুম মজলুম ই কাফেলার মুখ হাসি ফুটাই বাইরে আল্লাহ। আয় আল্লাহ আমরা রে এই দেশের মাঝে শান্তিতে বসবাস করার তৌফিক দেও। তোমার হাবিবর ওসিলা দিয়া খুঁজিয়ার বিমারি হলরে শিফা ফরমাও। বিদেশি ভাই হলোর হালত রহমার করম ফরমাও। আমরা বহুত ভাই বেঙ্গালুর, চেন্নাই, হায়দ্রাবাদ তাতা সৈন্যরা তুমি হেফাজত ফরমাও। পর্দা নিশিন মা বইন হলোর দিলর হাজত রে নেক বানাওয়ার পুরা করিয়া দেও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল হাবিবিল কারীম। আমিন আমিন। উঠিবা না আপনারা আমার।